বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সুরা আন নিসা আয়াত একশো চৌষট্টি। পূর্বে দিয়েছি এবং অনেক রাসূল যাদের বিবরণ দিইনি। আর আল্লাহ মুসার সঙ্গে সরাসরি কথা বলেছেন। আরও কতক রাসূলকে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে এজন্য পাঠিয়েছি যেন রাসূলদের পর আল্লাহর উপর মানুষের কোনো অভিযোগ না থাকে। আল্লাহ পরাক্রমশালী ও বিজ্ঞ। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তিনি আপনার কাছে তা নাজিল করেছেন সজ্ঞানে, যার সাক্ষী ফেরেশতারাও সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। নিঃসন্দেহে যারা কাফের এবং আল্লাহর পথে বাধা প্রদান করে তারা মারাত্মক পথভ্রষ্ট। নিশ্চয়ই যারা কাফের এবং অত্যাচারী, আল্লাহ তাদেরকে না ক্ষমা করবেন আর না তাদেরকে দেখবেন সৎ পথ। হ্যাঁ, জাহান্নামের পথ দেখাবেন, সেখানে তারা স্থায়ীভাবে অবস্থান করবেন। এটা আল্লাহর পক্ষে খুব সহজ। হে মানুষ, রবের পক্ষ থেকে সতর্কবাণী নিয়ে নিয়ে রাসূল এসেছেন। যদি তোমরা ঈমান আনো তবে তোমাদের জন্য কল্যাণ, আর যদি তোমরা অস্বীকার করো তবে জেনে রাখো আসমানসমূহ ও জমিনের সব কিছুই আল্লাহর, আর আল্লাহ মহাজ্ঞানী ও বিজ্ঞ। হে কিতাবধারীরা, তোমরা দিন দিন নিয়ে বাড়াবাড়ি করো না, আল্লাহর ব্যাপারে সত্যই বলবে নিশ্চয়ই মাসিহ ঈসা ইবনে মারিয়াম আল্লাহর রাসূল, তার বাণী যা মরিয়মের প্রতি তার পক্ষ হতে নিক্ষেপিত একটি রুহু। অতএব আল্লাহ তার রাসূলদের প্রতি ঈমান আনো, তিন তিনি বল তিন বলো না, এ থেকে ফিরে থাকো, তোমাদের কল্যাণ হবে। একমাত্র আল্লাহই তোমাদের ইলাহ, তিনি সন্তান হতে পবিত্র, সব তারই যা কিছু আছে আসমানে আর যা কিছু আছে জমিনে। আর আল্লাহর তত্ত্বাবধায়কই যথেষ্ট। মাসিহ ঈসা আল্লাহর বান্দাহ হওয়াতে কখনো কুষ্ঠবোধ করেন না, না নিকটতম ফেরেশতারা লজ্জাবোধ করে। তার বান্দাহ হতে কনিষ্ঠিত এবং অহংকার করলে তিনি সবাইকে তার কাছে একত্রিত করবেন। অনন্তর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তিনি তাদেরকে তাদের সওয়াব পরিপূর্ণ করে দিবেন এবং স্বর্গীয় অনুগ্রহ দ্বারা আরও বৃদ্ধি করে দিবেন। যারা কনিষ্ঠিত হয় কুষ্ঠিত হয় এবং অহংকার করে, তিনি তাদেরকে পীড়াদায়ক শাস্তি প্রদান করবেন। আর তারা আল্লাহ ছাড়া নিজেদের জন্য কোনো বন্ধু ও সাহায্যকারী পাবে না। হে মানুষ, নিশ্চয় রবের পক্ষ হতে তোমাদের কাছে সুস্পষ্ট প্রমাণ এসেছে। আর আমি তোমাদের কাছে সুস্পষ্ট আলো কোরআন নাজিল করেছি। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি আর তা শক্তভাবে ধারণ করেছে, অচিরেই তিনি তাদেরকে স্বর্গীয় দয়া ও অনুগ্রহে জান্নাতে দাখিল করবেন এবং নিজের দিকে হেদায়েতের পথ দেখাবেন। তারা ফতুয়া চায়, বলুন আল্লাহ তোমাদের ফতুয়া দিচ্ছেন মাতা পিতাহীন নিঃসন্দেহে নিঃসন্তানদের নিঃসন্তানদের ব্যাপারে। কেউ মারা গেলে নিঃসন্তান আছে এক বোন, সে প্রতি পরিত্যক্ত সম্পদের অর্ধেক পাবে। বোন নিঃসন্তান হলেও তার ভাই একমাত্র ওয়ারিশ হবে। অতঃপর যদি দু বোন থাকে তবে দু তৃতীয়াংশ পাবে পরিত্যক্ত সম্পত্তির। আর কয়েকজন ভাই বোন হলেও পুরুষ দুই নারীর সমান অংশ পাবে। আল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে তোমরা বিভ্রান্ত হইও না, আল্লাহ সব বিষয়ে অবহিত। হে মুমিনেরা, তোমরা ওয়াদা পূর্ণ করো। আর তোমাদের জন্য বৈধ করা হয়েছে গৃহপালিত চতুষ্পদ জন্তু। এগুলো ব্যতীত আর বর্ণনা সমক্ষে এসেছে, কিন্তু এহরাম অবস্থায় শিকার করা তোমাদের জন্য বৈধ নয়। নিশ্চয়ই আল্লাহ ইচ্ছা অনুযায়ী আদেশ করেন। হে মুমিনেরা, তোমরা হালাল মনে করো না আল্লাহর নির্দেশাবলী পবিত্র মাসের উৎসর্গীকৃত জন্তুর হরম শরীফে আনীত জীবনকেও না, গলায় চিহ্ন পরানো যেসব জন্তুর এবং রবের অনুগ্রহ সন্তুষ্ট লাভের আশায় বায়তুল্লাহ অভিমুখের সম্মানের অবমাননা করবেন না। এহরাম মুক্ত হলে শিকার করতে পারো। মসজিদুল হারামে প্রবেশ বাধা দেওয়ার কোনো কাওমের প্রতি শত্রুতা যেন সীমা লঙ্ঘনে তোমাদের উদ্ভূত না করে। নেক কাজ ও তাকওয়ায় পরস্পর সাহায্য করবে আর পাপ ও সীমা লঙ্ঘনে একে অন্যকে সাহায্য করবেন না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু, রক্ত ও শূকরের গোশত, আল্লাহ ছাড়া অন্য নামে জবাইকৃত জন্তু।
শ্বাসরোধ, মৃত্যু, আঘাতে মৃত্যু, উচ্চ স্থান হতে পড়ে মৃত্যু, স্বীয় সিংহের গোদায় এবং মৃত্যু এবং হিংস্র পশুর থাবাতে জন্তু এবং জবেহ, তবে জবেহ করলে হালাল আর মূর্তি পূজার দেবীর উপর বলি দেওয়া হয়। আর যা জুম্মাতৃ জুয়ার্তীর কর্তৃক নিয়তকৃত হয়, এসব সীমালঙ্ঘন। আজ কাফেরেরা নিরাশ হয়ে পড়েছে তোমাদের দ্বীন হতে, তাই তাদেরকে ভয় না করে আমাকে ভয় করো। আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণ করলাম, আমার নেয়ামত সম্পন্ন করলাম, তোমাদের প্রতি ইসলামকে তোমাদের দ্বীন মনোনীত করলাম। কেউ যদি ক্ষুধার তাড়নায় বাধ্য হয়ে পড়ে, পাপের প্রতি আকৃষ্ট না হয়, তবে আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আপনাকে জিজ্ঞেস করে তাদের জন্য কি হালাল করা হয়েছে, বলুন, সকল পবিত্র বস্তু হালাল এবং যেসব শিকারী পশু পাখিকে তোমরা শিক্ষা দিয়েছ শিকারের জন্য, আল্লাহ তোমাদেরকে যেরূপ শিক্ষা দিয়েছেন, তোমাদের জন্য যা ওরা তরে ওরা তরে আনে তা খাও, আর তার উপর আল্লাহর নাম নাও আল্লাহকে ভয় করে। নিশ্চয়ই আল্লাহ হিসাবে তৎপর। আজ তোমাদের জন্য পবিত্র বস্তু বৈধ করা হলো, আর যারা কিতাবী তাদের খাদ্য তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাবারও তোমাদের খাবারও তাদের জন্য হালাল। আর তোমাদের জন্য হালাল করা হয়েছে সতী সাধী মুমিন নারী ও যাদেরকে তোমাদের পূর্বে কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যকার সতী নারী, যখন তোমরা তাদেরকে মোহর প্রদান করো বিবাহের জন্য, ব্যভিচার বা কাম চরিতার্থের জন্য নয়। আর যে অস্বীকার করে ঈমান আনতে আর যে কুফরি করে তাদের কার্যাদি সম্পূর্ণ নির্ফল হয়ে যাবে, আর সে পরকালে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। হে লোকেরা যারা ঈমান এনেছ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তখন তোমাদের মুখমণ্ডল ও দু হাত কনুই সহ ধৌত করবে, তারপর মাথা মাসেহ করবে। কবরে আর দু পা গিরা পর্যন্ত ধোবে। আর যদি তোমরা নাপাক থাকো তবে ভালোভাবে পাক হও। আর যদি তোমরা রোগী হও ও বা সফরে অবস্থান করে অথবা তোমাদের কেউ পায়খানা হতে আসে অথবা স্ত্রী সহবাস করে, আর যদি পানি না পাও তবে পাক মাটি দ্বারা তোমরা তায়াম্মুম করো, তা দ্বারা তোমাদের মুখমণ্ডল ও হাত দুটি মুছে নেবে। আল্লাহ তোমাদের অসুবিধায় ফেলতে চান না, বরং তিনি তোমাদেরকে পবিত্র করতে চান এবং তোমাদের প্রতি তার অনুগ্রহ করতে চান, পূর্ণ করতে চান, অনুগ্রহ পূর্ণ করতে চান, যেন তোমরা কৃতজ্ঞত কৃতজ্ঞ হতে পারো। আর তোমরা স্মরণ করো আল্লাহর ও অনুগ্রহের কথা এবং যে অস্বীকার তিনি তোমাদেরকে আবদ্ধ করেছিলেন, যখন তোমরা বললে শুনলাম, মানলাম, আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ জানেন অন্তরের বিষয় সম্পর্কে। হে মুমিনেরা, তোমরা আল্লাহর উদ্দেশ্যে যথাযথ সাক্ষ্যদাতা হও এবং তোমাদের সাথে কোনো সম্প্রদায় শত্রুতার কারণে তোমরা ন্যায় বিচার বর্জন করবে না। সুবিচার করে সুবিচার করো, তা তাকওয়ার নিকটতম। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্ম খবর রাখেন। আল্লাহ ওয়াদা করেছেন মুমিন ও সৎ কর্মশীল লোকদের জন্য, তাদের জন্য রয়েছে আল্লাহ ক্ষমা ও উত্তম প্রতিদান। সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে দেখছেন সবাইকে ভালো কামনা করি এবং অসুস্থ ব্যক্তিরা সুস্থতা কামনা করি আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম।